সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতোই আমি অনিক টেকজোন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো যারা যারা আমার পেজে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার পেজটি একবার লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল অনিক দেবনাথ থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা ইতিমধ্যেই জানেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনসার ভিডিপিতে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। তো যারা যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন বাংলাদেশের সকল জেলা থেকে, শুধুমাত্র আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে আপনি অবশ্যই বাংলাদেশ আনসারে আনসার ভিডিপিতে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি সব কিছু নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনা করি। তো দেখেন, বাংলাদেশ আনসার আনসার একটি সরকারি চাকরি, আনসার ভিডিপি। তো দেখেন শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আমি প্রথমে বলেছি এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে বারো চার দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছর। আপনার যদি আঠারো থেকে বাইশ বছর বয়স হয়ে থাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস, সেটা হোক কারিগরি শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, যে কোনো বোর্ড থেকে আপনি শুধুমাত্র এসএসসি পাস করলেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। তো দেখুন কী কী শারীরিক যোগ্যতা লাগবে। উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, পুরুষ প্রার্থী, এখানে শুধু পুরুষ প্রার্থী নেবে। উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ওজন লাগবে পঞ্চাশ কেজি, বা ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন লাগবে সাতচল্লিশ কেজি, বুকের মাপ হতে হবে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি। তো দেখেন সকল জেলা হতে সিপাহী পদে আপনি এখানে আবেদন করতে পারবেন। পদে সকল জেলা হতে সিপাহী পদে আপনি আবেদন করতে পারবেন। তো দেখেন আবেদন আপনি কীভাবে করবেন। আবেদন প্রণালী আপনি সরাসরি W W W dot Ansar B D P dot gov dot বিডিতে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। উক্ত লিঙ্কটি চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বারো এপ্রিল পর্যন্ত সক্রিয় থাকবে। আপনি চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বারো এপ্রিলে এটি বারো এপ্রিল পর্যন্ত সক্রিয় থাকবে। তো অনলাইনে আবেদন ফি পূরণ করে আপনার একটি সঠিক সুন্দর নাম্বার দিয়ে আপনি আবেদনটি শেষ করতে পারবেন। তো দেখেন বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে বাছাই করবে তারা। প্রার্থীর মেডিকেল টেস্ট কিছু রয়েছে, রক্ত, ব্লাড সুগার, এনটিএসসিবি, আরও বিভিন্ন টেস্ট রয়েছে। তারপরে সনদ কাগজপত্র কি দিতে হবে। আপনার অবশ্যই এসএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, আপনার অবশ্যই ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই প্রথম শ্রেণীর কর্মকর্তা বা বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত হতে হবে। তারপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দ্বারা নাগরিকত্বের সনদপত্র, আপনার এনআইডির এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে, অভিভাবকের সম্মতিপত্র লাগবে। তারপরে আপনার ডাউনলোড অনলাইন থেকে যে আবেদনটি করবেন সেটি ডাউনলোড কপি, অ্যাপ্লিকেশন কপি লাগবে। তো আপনাকে অবশ্যই পরীক্ষায় লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই খাতা কলম নিয়ে আসতে হবে। তো আপনি আবেদন করার পরে আপনাকে অবশ্যই তারা একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনি কোথায় কি করবেন, কোথায় আপনার মাঠ বা কোথায় আপনি পরীক্ষা দিতে আসবেন, লিখিত পরীক্ষা।
তো দেখুন, আনসার ভিডিপি গাজীপুর সফিপুরে তাদের হচ্ছে মাঠ, তারা তারা ওইখানে প্রশিক্ষণ দেয়, প্রশিক্ষণের সুযোগ সুবিধা রয়েছে বিভিন্ন কিছু। হ্যাঁ, তো মূল কথা, বাংলাদেশ আনসার একটি সরকারি চাকরি। যারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটি করতে পারবেন। আবেদনটি আবেদনটি করে আপনি আপনার চাকরিটি করতে পারবেন। তো এই ছিল বরাবরের মতো। তো ভালো থাকবেন সবাই।